সো আজকে আমি আপনাদের দেখাবো যে লিগ টোকেনগুলো আমরা পাবো কীভাবে। সো সেটাই দেখাবো যে আপনারা লিগ টোকেন দিয়ে কীভাবে এরকম মাদ্রিক, মুলার বা কীভাবে প্লেয়ারগুলো কিনবে। যেমন আমার এখানে বর্তমান দেখেন ষাট হাজার টোকেন রয়েছে। সো আমি কিন্তু এখন মাদ্রিককে নিতে পারবো। সো কীভাবে আমি এতগুলো টোকেন করব লিগ টোকেন, তো সেটাই আজকে দেখাবো আপনাদের। প্রথমত আপনাদের একটা ভালো লিগে জয়েন হতে হবে। যেমন এখানে আমার লিগ রয়েছে, এই লিগের আমি অ্যাডমিন। যেমন টিএসএস চ্যাম্পিয়ন্স কাপ, এই লিগে আপনারা সবাই কোনো বাধা নেই, সবাই আপনারা অ্যাড হয়ে নিতে পারবেন। এখানে যেমন ধরেন কুইজ রয়েছে, এই কুইজগুলো কমপ্লিট করে আপনারা লিগ টোকেন বাড়াতে পারবেন। যেমন আমি এখানে league member accurate pack and store, এই যে টাস্কগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করছি। যেমন এই যে এখানে উল্লেখ রয়েছে, যেমন এখানে আমি আশিটা পাবো, এখানে চল্লিশটা পাবো। সো এগুলো ক্লেম করলে কিন্তু আমি ব্যালেন্স বাড়াতে পারবো। আমার বর্তমান ব্যালেন্স যেমন এখানে রয়েছে ষাট হাজার তিনশো ছিয়াত্তরটা। আমি যদি এগুলো ক্লেম করি আমার টোকেন লিগ টোকেন কিন্তু বেড়ে যাবে, একশো বিশটা পাইলাম। বর্তমান আমার ব্যালেন্স রয়েছে ষাট হাজার চারশো ছিয়ানব্বইটা। সো এগুলো টাস্ক কমপ্লিট করে আপনারা লিগ লিগ টোকেন পাবেন এবং এই লিগ টোকেন দিয়ে আপনারা মাদ্রিক বা এক্সচেঞ্জে যে যে প্লেয়ার রয়েছে সেগুলো নিতে পারবেন। সো এখন আমরা মাদ্রিককে নেব। যেমন ধরেন আমার ষাট হাজার হয়ে গেছে, এখন আমরা স্টোরে যাব, স্টোরে গিয়ে এক্সচেঞ্জে যাব। এক্সচেঞ্জে গিয়ে যে এখানে যেমন ধরেন আমরা এখন যেহেতু ষাট হাজার রয়েছে, এই যে মাদ্রিক, এই মাদ্রিককে আমরা কিন্তু নিতে পারবো এখন। সো এরকম আপডেট পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন।